আমি এখন রয়েছি রাজধানীর শাহবাগ এলাকায় এবং আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্টার্ন চিকিৎসক যারা রয়েছে, যারা শিক্ষানবিশ গ্রাজুয়েট চিকিৎসক যারা রয়েছে, তারা কিন্তু এখানে তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী তারা কিন্তু এখানে আমরণ অনশন কার্যক্রম পরিচালনা করছেন। তারই একটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে। তো যেমনটা দেখতে পাচ্ছেন যে তারা এখানে সব দিকের রাস্তা আটকে কিন্তু এখানে অনশন পালন করছেন। এর আগে আজকে সকালবেলা কিন্তু তারা বলেছিল যে দুপুর 12টার মধ্যে যদি তাদের আন্দোলন, তাদের দাবি যদি না মানা হয় তাহলে তারা শাহবাগ এলাকাতে আসলে অনশন কার্যক্রম যেটা সেটা পালন করবে। তো তারই ধারাবাহিকতা তারা কিন্তু আজকে এই কার্যক্রমটা পালন করছে। আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করবো, দেখবো সে আসলে কি বলে।
তার জন্য আমরা যেহেতু এই সরকারটা খুবই একটা ভঙ্গুর অবস্থায় আছে, তাদেরকে কোনো রকম অস্বস্তিকর অবস্থায় আমরা ফেলতে চাইনি। তার কারণে শান্তিপূর্ণভাবে বিভিন্ন মন্ত্রণালয়ে যোগাযোগ করা, বিভিন্ন স্যার ম্যাডামদের সাথে কথা বলা, উপদেষ্টাদের সাথে কথা বলা, আমরা চেষ্টা করেছি সুশৃঙ্খলভাবে আমাদের দাবি আদায়ের একটা সুখবর দিতে, কিন্তু তারা আমাদেরকে বারবার মিথ্যা আশ্বাস দিয়েছে। পরবর্তীতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আসেন আমাদের সাইদুর রহমান স্যার, আমাদের শিক্ষক, উনি আমাদের কাজ অনেকখানি এগিয়ে দিয়েছেন, কিন্তু অর্থ মন্ত্রণালয়ে অর্থ সচিবের আমলাতান্ত্রিক জটিলতায় আমাদের ফাইল প্রজ্ঞাপন না হয়ে আটকে আছে। তো তাদেরকে আজকে আমরা সময় বেঁধে দিয়েছিলাম। আপনারা জানেন সকাল 10টার সময় আমরা সবাই বিএসএমএমইউর বটতলায় জড়া হয়েছি। আমাদের দাবি আমরা হাসপাতালে থাকবো, এখানে থাকার কোনো সদিচ্ছা আমাদের ছিল না, কিন্তু আমরা যেহেতু ভিসির সাথে মিটিং এর পরও কোনো ভালো খবর আমরা পাইনি, এমনকি আমাদের প্রতিনিধি দল সচিবালয়ে মিটিংয়ে আছে, ওখান থেকেও তারা আমাদেরকে কোনো
যেমনটা আপনারা শুনতে পেলেন যে তারা যেটা বলছে, তারা এর আগেও কিন্তু বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন নীতি নির্ধারক পর্যায়ে কিন্তু তারা এর আগেও হচ্ছে গিয়ে এই বিষয় নিয়ে তারা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছে, তাদেরকে জানানোর চেষ্টা করেছে, তাদের এই দাবিগুলো কিন্তু জানানোর চেষ্টা করেছে। তারপরেও সেখান থেকে কোনো সদুত্তর না পাওয়ার কারণে কিন্তু আজকে তারা যেটা বলছে যে তারা এই শাহবাগ এরিয়াতে এই আজকের যে আমরণ অনশন কার্যক্রম যেটা পালন করছেন তারই কিন্তু ধারাবাহিকতার ফলে তারা পালন করছেন, সে যেমনটা তারা বলছেন। তারা তাদের যে দাবি সেটা যদি আপনাদের সাথে একটু বলি আমি, সেটা হচ্ছে যে তারা তাদের ভাতা যেটা রয়েছে সেটা কিন্তু আসলে এই মুহূর্তে 25,000 টাকা তাদের ভাতা রয়েছে। তারা যখন শিক্ষানবিশ ডাক্তার হিসেবে কাজে যোগদান করে তারপর থেকে তারা যেটা বলছে যে কারো 2 বছর, কারো 5 বছরও পর্যন্ত সময় লাগে। তো ওই সময়টা পর্যন্ত তারা শুধুমাত্র 25,000 টাকা ভাতা কিন্তু তারা এই মুহূর্তে পায়। তাদের যেটা দাবি একটাই, সেটা হচ্ছে যে সেই ভাতাকে তারা 25,000 থেকে 50,000-এ আসলে উত্তীর্ণ করতে চাচ্ছে। সেই দাবিটাই কিন্তু তারা আসলে করছে এবং সেই দাবির কারণেই কিন্তু তারা আসলে আজকে রাজপথে নেমেছে এবং তারা এখান থেকে। তো আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখবো সে কি বলে।
পর্যন্ত সময় দেওয়া হয়েছিল যে ১২টার মধ্যে যদি আমাদের সাথে এসে বা আমাদের দাবি যদি মানার পক্ষপাতে থাকে তাহলে মানে শাহবাগে আমরা আসতাম না, কিন্তু তারপর তো আমাদের দাবি এখন পর্যন্ত মানা হয় নাই বা এখন পর্যন্ত কোনো আপডেট আমরা পাই নাই। এই জন্য আমরা শাহবাগের রাস্তা মানে ব্লক করতে বাধ্য হয়েছি।
আপনার কি নাম, আপনি কোথায় কাজ করছেন?
আমার নাম দোলন, আমি হচ্ছে গিয়ে ঢাকা মেডিকেলের এমবিবিএস পার্ট 2 ট্রেনিং।
আচ্ছা, সচিবালয়ে যারা গেল ওদের কোনো খবর এখন অবধি পেয়েছেন কিনা?
এখন অবধি মিটিং চলছে, এখনো কোনো আপডেট পাওয়া যায়নি।
এই যে এক হচ্ছে আপনারা কর্মবিরতি পালন করছেন, তাতে করে যেটা হবে যে আপনারা যেই জায়গাতে কাজ করতেন সেখানেও তো এক ধরনের ভোগান্তি তৈরি হচ্ছে, আবার এখন রাস্তায় বসেছেন সেখানেও কিন্তু এক ধরনের ভোগান্তি হচ্ছে। মানে আপনি তো ব্যাপারগুলো আপনারা বুঝতে পারছেন, তো তারপরেও মানে এই সিদ্ধান্তটা কিভাবে আপনারা চিন্তা করছেন?
আমরা তো আসলে মানে এর আগেও কয়েকবার মুভমেন্টে আসছি, কিন্তু আসলে তো এরকম আমাদের দাবি তো পূরণ হচ্ছে না। তো যেহেতু 25,000 টাকা করে মান্থলি আমাদেরকে পে করা হয়, যেটা আমরা তো বেসরকারি প্রশিক্ষণার্থী, আমাদের আসলে অন্য কোথাও জব করা বা চেম্বার করা তো নিষিদ্ধ। তো 25,000 টাকা দিয়ে তো এখনের মানুষের পক্ষে চলা আসলে সম্ভব না। তো আমরা 50,000 টাকা ভাতা বৃদ্ধির দাবি নিয়ে মানে রাজপথে বসতে বাধ্য হয়েছি আর কি। আমাদের দাবি যত তাড়াতাড়ি পূরণ হবে আমরা তত তাড়াতাড়ি হাসপাতালে চলে যেতে পারবো, তত তাড়াতাড়ি সার্ভিস দিতে পারবো, এটাই আর কি।
Alright, thank you, thank you so much, thank you.
দর্শক, যেমনটা আপনারা শুনতে পেলেন, ওই একজন আন্দোলনকারী অর্থাৎ ইন্টার্ন চিকিৎসকের সাথে আমরা কথা বললাম। তো তিনি যেমনটা বললেন যে তাদের দাবি একটাই, যে তারা 25,000 টাকা থেকে 50,000 টাকায় আসলে তাদের ভাতা উত্তীর্ণ করার দাবি নিয়ে আজকে রাস্তায় নেমেছেন। এবং হচ্ছে এই যে তারা রাস্তায় নেমেছে, এর ফলে যে একে একে তাদের কর্মস্থল যেটা রয়েছে হাসপাতাল, সেখানে রোগীদের যেমন কষ্ট হচ্ছে, তেমনি রাস্তায় মানুষজন যারা পথচারী রয়েছেন তাদেরও কষ্ট হচ্ছে। এমন প্রশ্নের জবাবে কিন্তু তিনি যেটা বললেন সেটা হচ্ছে যে তারা অনেক দিন ধরেই নীতি নির্ধারক পর্যায়ে এই বিষয়টা নিয়ে জানানোর চেষ্টা করেছেন, এই বিষয়টার ফয়সালা চেয়েছেন, কিন্তু আসলে নীতি নির্ধারক পর্যায় থেকে এই বিষয়টার কোনো সুরাহা তারা করতে না পেরে তারা ভেবেছেন যে তারা রাজপথ থেকেই আসলে এর সুরাহা করবেন। এই জন্যই কিন্তু এই ভাবনার জায়গা থেকে কিন্তু তারা আসলে আজকে এই রাজপথে অবরোধ করেছেন এবং এখানে কিন্তু তারা আজকে অনশন কর্মসূচি পালন করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে রাস্তা কিন্তু বন্ধ করে রাখা হয়েছে এবং গাড়িগুলো নিথর হয়ে পড়ে রয়েছে, কোনো যাত্রী নেই, শুধু এখানে আন্দোলনকারী রয়েছে। আমরা আরেকজনের কথা শোনার চেষ্টা করব।
বিসিএস যেসব ডাক্তারগণ থাকেন এবং হচ্ছে আমরা যারা ট্রেনি ডাক্তার আছি, এফসিপিএস, এমডি কিংবা ডিপ্লোমা এমফিল যারা ডিগ্রিতে আছি, তারা মিলে হচ্ছে হসপিটাল, সরকারি হসপিটালগুলা পরিচালনা করা হয়। তো সেক্ষেত্রে এখন অবশ্যই সেবা বিলম্বিত হচ্ছে, সেবা বিঘ্নিত হচ্ছে, রোগীদের কষ্ট হচ্ছে, যেটা আমরা চাই না কোনোভাবে, এটা আমাদের কাম্য না। আমাদের থাকার কথা ছিল এখন হসপিটালে রোগীদের সেবায় নিয়োজিত থাকার কথা ছিল। আমরা নিজেরাও এটার জন্য কষ্ট পাচ্ছি যে রোগীরা সেবা পাচ্ছে না। আমরা চাই দ্রুত হসপিটালে আমাদের কাজে ফিরে যেতে, আমাদের যৌক্তিক দাবি যেন দ্রুত বাস্তবায়ন করা হয়, প্রজ্ঞাপন আকারে যেন দেওয়া হয়।
আচ্ছা, এটা কি শুধুমাত্র এই যে পিজি হসপিটালের যারা রয়েছেন তারা নাকি অন্যান্য?
না, এটা হচ্ছে শুধু পিজি হসপিটাল না, এটা সারা বাংলাদেশে যত প্রাইভেট ট্রেনি ডক্টর আছে, এফসিপিএস, এমডি এবং ডিপ্লোমা, এমফিল ডিগ্রিধারী যেসব পোস্ট গ্রাজুয়েশন ট্রেনি আছে সারা দেশের সব মেডিকেল কলেজগুলোতে, সরকারি হসপিটাল এবং পিজি হসপিটাল সহ সব ডাক্তাররাই এই আন্দোলনে আছে।
এই যে এগুলা বলতো, কই ভাই সুখবরটা কই? ঠিক আছে, ধন্যবাদ। এগুলা ভাই আমার মনে হয় ওদেরকে হায়ার করছে, এগুলা বলে বলে
আচ্ছা,
আপনাদের আজকে অবস্থান কর্মসূচি ভাই সম্পর্কে কিছু বলুন।
আমাদের ইয়ে।
অবস্থান কর্মসূচি কি সম্পর্কে?
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাকে, সেটা হচ্ছে যে আপনারা যে আজকে এই কর্মসূচি পালন করছেন, এতে দুইটা বিষয় আমি আপনাদের সাথে একটু জিজ্ঞাসা করবো।
আমাদের অবস্থান
একটা হচ্ছে আপনাদের কর্মস্থল যেটা রয়েছে হাসপাতাল, সেখানে কিন্তু কিছুটা বিঘ্ন ঘটছে, এবং এই যে রাস্তায় যে আপনারা আজকে কর্মসূচি পালন করছেন, এখানেও কিন্তু পথচারীদের কিছুটা বিঘ্ন হচ্ছে। তো আপনারা যদি শিক্ষিত সমাজ, আপনার এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন আপনি?
সেটাই আমি বলে এসেছি। আমরা আসলে এই যে রাস্তাঘাট ব্লক করা এগুলো আমাদের কাজ না, আমাদের কাজ হচ্ছে রোগীদের সেবা দেওয়া। কিন্তু আমরা এটা একদিনে রাস্তায় আসিনি, আমরা দীর্ঘদিন ধরে একটা প্রসেসের মধ্যে দিয়ে গিয়েছি। আমরা এর আগেও অনেকবার বিভিন্ন নীতি নির্ধারকদের সাথে বসেছি। বিগত 1.5 বছর ধরে আমরা আমাদের আলোচনা চালিয়ে এসেছি। আমাদের ওনারা আশ্বাস দিয়েছেন 6 মাসের মধ্যে আমাদের ভাতা বৃদ্ধি করে আমাদের একটা বৈষম্যহীন একটা ভাতা প্রদান করা হবে। যেহেতু আপনারা জানেন বিসিএস এ যেভাবে ডাক্তাররা চান্স পায়, ঠিক একই কষ্ট করে কিন্তু এফসিপিএস, এমডি বা ডিপ্লোমা ডিগ্রিগুলো নিতে হয়। সব প্রাইভেট ডক্টর কিন্তু এইসব ডিগ্রিতে চান্স পাওয়ার জন্য অনেক পড়াশোনা করে এসে তাদের চান্স পেতে হয়। এখন সরকারি হসপিটালগুলো মূলত রোগীদের যে সেবা সেটা হচ্ছে দেওয়া হয় বিসিএস ডাক্তার এবং ট্রেনি ডাক্তারদের মিলে। এখন যেহেতু আমরা হসপিটালে কর্মবিরতি দিয়েছি, অবশ্যই সরকারি হাসপাতালগুলোতে সেবা বিঘ্নিত হচ্ছে। শুধুমাত্র বিসিএস ডাক্তার দিয়ে সরকারি হাসপাতালগুলোতে রোগীদের সেবা দেওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে আমরা চাই না রোগীদের কষ্ট হোক, আমরা চাই না পথচারীদের কষ্ট হোক, সাধারণ মানুষের কষ্ট হোক।
আচ্ছা,
আমরা চাই আমাদের যৌক্তিক দাবি দ্রুত প্রজ্ঞাপন আকারে বাস্তবায়ন করা হোক, আমরা আমাদের কাজের কর্মস্থলে ফিরে যাই।
বুঝতে পেরেছি। এর আগে আজকে সকালে 12টার মধ্যে কিন্তু 12টা পর্যন্ত আপনারা টাইম ধার্য করে দিয়েছিলেন, তারপরে কিন্তু আজকের কার্যক্রম। আচ্ছা, এর যদি নাম আপনারা আসলে কতক্ষণ এখানে থাকবেন বা আপনাদের নেক্সট নীতি নির্ধারকদের সাথে কথা হয়েছে কিনা বা কতটুকু আসলে কি জানতে পারলেন?
আমাদের এখন পর্যন্ত কেন্দ্রীয় সিদ্ধান্ত হচ্ছে যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি এবং হাসপাতালে কর্মবিরতি চালিয়ে যাব।
ধন্যবাদ। তো যেমনটা আপনারা শুনতে পেলেন যে তিনি বললেন যে তারা আসলে যতক্ষণ পর্যন্ত আসলে প্রজ্ঞাপন জারি করা না হবে তাদের এই বিষয়টাকে সমাধান করে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা আসলে তাদের এই আজকের এই কার্যক্রম তারা কিন্তু চালিয়ে যাবে, এমনটাই তারা বলছেন। আমি এখন রয়েছি রাজধানীর শাহবাগ এলাকায় এবং এখানে কিন্তু আজকে ডাক্তাররা, তারা যারা ট্রেনি চিকিৎসক রয়েছেন, যারা গ্রাজুয়েট চিকিৎসক রয়েছেন, বেসরকারি গ্রাজুয়েট, তারা কিন্তু এখানে তাদের কর্মবিরতি পালন করছে এবং অনশন পালন করছে যাকে বলে। এবং তারা বলছে যে তারা যতক্ষণ পর্যন্ত তাদের ভাতা বৃদ্ধি করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু তাদের এই কর্মবিরতি চালিয়ে যাবে। তো আজকে আপাতত আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো আপডেট আপনাদেরকে দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত।